যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার, মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি আসে, প্রকাশ্যে এসব কথা বলা হয় দিনের পর দিন, বিপরীতে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, সেখানে তো থানা কোন ছাড়, একেবারে মামুলি বিষয় মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া, তাই না, অনেকের পক্ষে, এবং সেই শক্তি নিশ্চয় তাদের আছে। পটিয়া থানাকে কেন্দ্র করে যা কিছু হচ্ছে গত 2 দিন ধরে আপনারা অনেকেই জানেন। মঙ্গলবার পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আটক করে থানায় নিয়ে গেল, তাকে অ্যারেস্ট করতে হবে দাবি জানানো হলো। তার বিরুদ্ধে কোনো নথিপত্র আছে কিনা সব কিছু ঘেঁটে ঘুঁটে দেখা গেল তার বিরুদ্ধে কোনো মামলা নেই। পুলিশ তাকে অ্যারেস্ট দেখাতে অপারগতা প্রকাশ করে। কেন অপারগতা প্রকাশ করলো, কেন তাকে আটক করা হলো না? এবং থানার মধ্যেই ছাত্রলীগের ওই নেতার উপরে মব ভায়োলেন্স সৃষ্টি করা হলো, মারধর করা হতে থাকলো। যখন পুলিশ বাধা দিল, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলো, দুই পক্ষেরই কয়েকজন করে আহত হয়েছেন। এবং পরবর্তীতে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ঊর্ধ্বতন আরও দুই কর্মকর্তাকে অপসারণের দাবিতে চট্টগ্রামের ডিআইজি রেঞ্জের কার্যালয়ের সামনে, চট্টগ্রাম রেঞ্জে ডিআইজি কার্যালয়ের সামনে তারা সড়ক অবরোধ করে, উত্তেজনার সৃষ্টি হয় এবং ঘোষণা দিতে হবে যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের অপসারণ করতে হবে। একটা পর্যায়ে ডিআইজি নিচে নেমে এসে তাদেরকে আশ্বস্ত করেন যে বৃহস্পতিবার 12টার মধ্যে সিদ্ধান্ত জানানো হবে এবং এই আশ্বাসের প্রেক্ষিতে সড়ক অবরোধ তুলে নেওয়া হয়। ছাত্রলীগের ওই নেতার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। এমনকি যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ একটি সংগঠন, সেই সংগঠনের পক্ষে কোনো ধরনের কার্যক্রম বা কোনো ধরনের প্রচারণায় লিপ্ত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে তাকে কেন আটক করতে হবে? দেশে আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, ভোটার, নেতাকর্মী আছে, তার মানে কি এই তাদের যাকেই পাওয়া যাবে তাকে আটক করতে হবে, পুলিশকে অ্যারেস্ট করতে হবে, জেলে পড়তে হবে, অথবা দেশ ছাড়তে হবে, নতুবা মবের শিকার হতে হবে, গণপিটুনিতে মেরে ফেলতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর কে দিবে? এর আগে খুলনাতে আমরা দেখলাম খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে তালা লাগিয়ে দেওয়া হলো। একটা পর্যায়ে এর একদিন বা দুদিন পরে যখন খুলনা গেলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তাকে অবরুদ্ধ করে রাখা হলো, কেএমপি কমিশনারকে অপসারণ করতে হবে এই ঘোষণা দিতে হবে।
4 থেকে 5 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হলো। যদিও প্রেস সচিব বলেছেন যে না, তাকে অবরুদ্ধ করে রাখা হয়নি, তার কাছে দাবি জানাতে গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। দাবি জানাতে গেলে 4-5 ঘন্টা কেন আটকা থাকতে হবে? কেন সেনা সদস্য সহ যৌথ বাহিনীর সদস্যদেরকে সেখানে যেতে হবে তাকে উদ্ধার করতে? তিনি অবরুদ্ধ হয়েছিলেন কারণ এগুলো নাকি মব নয়, এগুলো প্রেশার গ্রুপ। উৎসাহ উদ্দীপনা যেখান থেকে যতটুকু যা পাওয়ার সেটুকু তারা পাচ্ছে, কোনো কমতি নেই। হাসনাত আবদুল্লাহ বুধবার একটি সমাবেশে বলেছেন, আওয়ামীপন্থী বিএনপিপন্থী পুলিশ চায় না, এনসিপি পন্থীও পুলিশ চায় না। কথার কথা বলতে হয় তাই বলছে এনসিপি পন্থী পুলিশ চায় না। অবশ্যই তারা এনসিপি পন্থী পুলিশ চায়, পুরো বাংলাদেশটাকে তাদেরকে ইজারা দেওয়া হোক, সেই দাবিটি তারা জানাতে বাকি আছে। এবং হাসনাত আবদুল্লাহ এ কথাও বলেছেন যে যদি পুলিশ কথা না শোনে, যদি পুলিশ মানুষের পাশে না দাঁড়ায়, এগুলো তো সব রাজনৈতিক বক্তব্য, তাহলে আবারও 5 আগস্টের সৃষ্টি করা হবে। তাহলে তো বুঝতে পারলাম 5 আগস্টের আগে পরে পুলিশকে কারা হত্যা করেছে, শত শত পুলিশকে। যদিও প্রকাশ্যে এর আগে শোনা গেছে বিএনপি জামাতের নেতাকর্মীরা দাবি পাল্টা দাবি করছে যে কারা পুলিশকে হত্যা করেছে, স্বঘোষিত নিজেদেরকে খুনি হিসেবে আত্মপ্রকাশ করছেন, বলছে যে আমি হত্যা করেছি, অমুক বলছেন আমি হত্যা করেছি। পুলিশ হত্যার বিচার হবে না। পুলিশ তাহলে কিভাবে কাজ করবে? এই যে পুলিশের উপর আক্রমণ 5 আগস্টের আগে পরে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভেঙে পড়ল, তারপরে চেষ্টা করা হলো পুলিশের মনোবল ফিরিয়ে আনতে, কাজে যোগ দেওয়ার জন্য সবাইকে বলা হলো। এই পুলিশ আর কিভাবে কাজ করবে? এবং এটাই চাওয়া হচ্ছে এই পুলিশ যাতে আর সক্রিয় না হয়, তারা নতুন নতুন লোক নিয়োগ দেবে। ছাত্রলীগ সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, সত্য কথা। ছাত্রলীগের উপরে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল, সত্য কথা। ছাত্রলীগ সন্ত্রাসী কার্যক্রমে জড়াত হেলমেট পরে। পার্থক্য হচ্ছে তখন যেখানে সেখানে মব সৃষ্টি করা হতো না, এখন হচ্ছে একের পর এক। পার্থক্য এটুকুই, ছাত্রলীগ হেলমেট পরে জনসভায় বা অন্য কোনো কিছুর উপর আক্রমণ করত, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এনসিপির নেতাকর্মীদেরকে হেলমেট পরতে হয় না, তারা প্রকাশ্যেই বীর দর্পে চেহারা দেখিয়েই যেখানে সেখানে মব সৃষ্টি করতে পারছে, মব ভায়োলেন্স সৃষ্টি করতে পারছে, যার তার উপর হামলা করতে পারছে। দেশের গ্রামে গঞ্জে সব জায়গাতেই এখন আতঙ্ক। সরকারি সংস্থা বিবিএস তারা অতি সাম্প্রতিক একটি জরিপ চালিয়েছে। সেই জরিপে দেখা যাচ্ছে শহর এলাকার অর্ধেকের বেশি নাগরিক এখন প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে থাকেন। তাদের এই সংখ্যাটি 50.55%। অর্ধেকের বেশি নাগরিক এমন আতঙ্কে রয়েছেন যে তাদের অনেকে ঘর থেকে বেরোনোটাও নিরাপদ মনে করেন না। এমনকি 8% মানুষ তারা নিজের ঘরে থাকতেও, সন্ধ্যার পরে নিজেদের ঘরে থাকতেও অনিরাপদ বোধ করেন এবং বাড়িঘর ভাঙচুর, চুরি, ডাকাতি এসবের ভয়ে থাকেন একটা ব্যাপক অংশের মানুষ। খোদ সরকারি সংস্থা তারা এই জরিপে বলছে। বুধবার চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীরা যে সড়ক অবরোধ ঘন্টার পর ঘন্টা করে রাখলো, জনভোগান্তির সৃষ্টি করলো, তাদেরকে বোঝাতে গিয়ে অবরোধ তুলে নেওয়ার জন্য সেনা সদস্যদের যে অনুরোধ ছিল, সেখানে সেনা কর্মকর্তাদের বলতে শোনা গেছে, মাইকিং করতে শোনা গেছে, আপনারা যা শুরু করেছেন তাতে মানুষের সমর্থন হারাবেন। সমর্থন তো এই মুহূর্তে একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। কেউ প্রকাশ্যে হয়তো তেমনভাবে প্রতিবাদ করতে পারছে না, মানবাধিকার কর্মীরাও একেবারে চুপসে গেছেন, কথিত সুশীল সমাজকে দেখা যাচ্ছে না। অতএব মানুষ এখন ভিতরে ভিতরে ক্ষুব্ধ হচ্ছে। এর স্ফুলিঙ্গ ছড়াতেও সম্ভবত সময় লাগার কথা নয়, এর আগের অভিজ্ঞতা আমাদের বলে। যেভাবে মব ক্রিয়েট করা হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব মনে করেছেন যে তাদের উপরে ভর করেই তিনি টিকে থাকবেন, তার উপরে যে মব ভায়োলেন্স সৃষ্টি হবে না সেটি তিনি নিশ্চয়তা দিতে পারবেন তো? ভালো থাকুন সবাই।